একটি সম্পূর্ণ স্কিন কেয়ার রুটিন আপনার ত্বককে করে তুলবে কোমল, উজ্জ্বল এবং প্রাণবন্ত। যদি আপনার ত্বকটি হয়ে থাকে ড্রাই, তাহলে আমাদের এই রুটিনটি আপনার জন্য পারফেক্ট। এটি ফলো করার ফলে আপনার ত্বক হয়ে উঠবে কোমল, উজ্জ্বল এবং প্রাণবন্ত। তবে দেরি না করে চলুন এখনই শুরু করি। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Glow Skin পেজে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটি কোরিয়ান স্কিন কেয়ার রুটিন। প্রথমে আমাদের ফেসকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এজন্য আমরা কোরিয়ার বিখ্যাত ব্র্যান্ড Care:nel Cicavita B5 ক্লিনজারটি ব্যবহার করব। এটি ড্রাই স্কিনের জন্য পারফেক্ট একটি Cleanser. এটি আমাদের ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। আপনার ফেসটি হালকাভাবে ভিজিয়ে নিন, হাতে পরিমাণ মতো Cleanser নিয়ে সার্কুলার মুভমেন্টে মাসাজ করুন এবং ফেসের যে অংশে বেশি ময়লা জমা থাকে, যেমন কপালে, নাকের দুপাশের অংশে এবং চিনে 4 থেকে 5 মিনিট মাসাজ করুন এবং পানি দিয়ে ভালোভাবে মুখটি ধুয়ে ফেলুন। এটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বককে নরম ও উজ্জ্বল করে তুলবে। এরপর কজারেক্সের AHA BHA clarifying treatment টোনারটি ব্যবহার করবেন। এটি আপনার ত্বকে অ্যাকনি ও ব্ল্যাকহেড রিমুভ করতে সহায়তা করবে। এতে থাকা আলফা হাইড্রক্সি অ্যাসিড এবং বিটা হাইড্রক্সি অ্যাসিড, যা আপনার ত্বকের মৃত কোষকে রিমুভ করে আপনার ত্বককে মসৃণ করে তুলবে। কটন প্যাডে কিছুটা টোনার নিয়ে পুরো ফেসে হালকাভাবে মাসাজ করুন। এটি আপনার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক করে পরবর্তী স্কিন কেয়ার প্রোডাক্টের কার্যকারিতা বাড়ায়। এরপর একটি ভালো মানের এসেন্স ব্যবহার করবেন। এসেন্স কেন ব্যবহার করতে হয়? এসেন্সের কাজ মূলত আমাদের ত্বকের ড্যামেজ রিপেয়ার করা এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনা। তাই এখন ব্যবহার করবেন কজারেক্সের advance snail 96 mucin power essence. এতে থাকা স্নেল মিউসিন, যা ত্বকের গভীরে প্রবেশ করে ত্বককে পুনর্জীবিত করে। আঙুলের ডগায় কয়েক ফোঁটা এসেন্স নিয়ে পুরো ফেসে আলতোভাবে মাসাজ করুন এবং অপেক্ষা করুন ত্বকে মিশে যাওয়া পর্যন্ত। এসেন্সটি ব্যবহার করার পর ত্বকের ময়শ্চারাইজ লক করার জন্য ভালো মানের একটি ময়শ্চারাইজিং ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কোরিয়ার বিখ্যাত Cosrx advance snail 92 all in one ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি আপনার ত্বকের গভীরে ময়শ্চারাইজ করে ত্বকের পুষ্টি যোগায়। এতে থাকা স্নেল মিউসিন, যা ত্বকের গভীরে প্রবেশ করে ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে করে তোলে কোমল, মসৃণ এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এই ক্রিমটি পরিমাণ মতো নিয়ে আপনার পুরো ফেসে আলতোভাবে মাসাজ করুন যতক্ষণ না আপনার ফেসে এটি মিশে যায়। আপনারা যারা বিভিন্ন কাজে বাহিরে বের হন, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা পেতে সানব্লক ক্রিম ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে 3W clinic intensive UV sunblock ক্রিমটি ব্যবহার করতে পারেন। এতে থাকা SPF 50+ PA+++ যা সূর্যের ক্ষতিকর রশ্মি UVA এবং UVB থেকে সুরক্ষা দেয়। এটি পরিমাণ মতো হাতে নিন, মুখে, গলায় এবং ঘাড়ে আলতোভাবে মাসাজ করুন যাতে সম্পূর্ণরূপে মিশে যায়। এটি ছিল আজকে ড্রাই স্কিনের জন্য স্কিন কেয়ার রুটিন। আশা করছি নিয়মিত ফলো করার ফলে আপনার ত্বক হয়ে উঠবে কোমল, উজ্জ্বল ও প্রাণবন্ত। প্রোডাক্টগুলো অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট glowskinbd.com অথবা ইনবক্স করুন আমাদের Glow Skin ফেসবুকে।